আজকে আমি পাকা তালের বাটি পিঠার রেসিপি শেয়ার করেছি। তাল শেষ হয়ে যাওয়ার আগে ঝটপট এই রেসিপিটি একদিন বাড়িতে বানিয়ে খান আর পরিবারের সকলকে খাওয়ান। এই রেসিপিটি একবার বানালে রোজ বানাতে ইচ্ছা করবে, এটি এতটাই মজার হয় খেতে। এটি বানানো যতটা সহজ, বানাতেও কিন্তু খুবই অল্প উপকরণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো সুজির বাটি পিঠে বানাবো, তার জন্য একটি বাটি মেপে এক বাটি সুজি নিলাম আর অল্প পরিমাণে লবণ দিচ্ছি। আর এখানে ওই বাটিরই হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে এক বাটি তালের পাল্প দিলাম। মিষ্টি অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে সমস্ত উপকরণ একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। বন্ধুরা, রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর ভিডিওটি পুরোটা দেখার পরে রেসিপিটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি রেসিপিটি ভীষণ ভালো লাগবে। তো এখানে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখুন খুব বেশি টাইটও হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এখন আমি এটিকে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। যেহেতু সুজির ব্যাটার, সেই জন্য 10 মিনিট রাখাটা ভীষণ দরকারি। তো এটি 10 মিনিট ঢাকা থাক, ততক্ষণে একটি কড়াই ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। এবার একটি ছোট বাটির এক বাটি নারকেল কোড়া দিচ্ছি আর 2 টেবিল চামচ চিনি দিলাম। এবার নারকেল খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবো না। আমি এখানে চিনির পরিমাণ অল্পই দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো কম বা বেশি করে দিতে পারেন। তো 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পরে দেখতে পাচ্ছেন নারকেলের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা তুলে নিচ্ছি। দেখুন ব্যাটারটা আরও মনে হচ্ছে খানিকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আরও খানিকটা পাতলা করে নেব ব্যাটারটা। তবে দুধের পরিমাণ একবারেই বেশি করে দিয়ে দেব না, অল্প করে দুধ দেব আর ব্যাটারটা ভালোভাবে মিক্সড করে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন। তো ব্যাটারটা দেখতে পাচ্ছেন খানিকটা পাতলা হয়ে গেছে, এর থেকে বেশি পাতলা আর করব না। এবার আমি এর মধ্যে 1 চা চামচ মতো বেকিং সোডা আর 1 চা চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের ঘরে বা হাতের কাছে যদি বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই না থাকে, সেক্ষেত্রে আপনারা 1 চা চামচ মতো ইনো দিতে পারেন। তো এখানে ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 4টে বাটি নিয়েছি, বাটিতে কিন্তু তেল ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার 2 টেবিল চামচ করে ব্যাটার নিয়ে এইভাবে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে ব্যাটারের মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডা অথবা ইনো যাই মেশান না কেন, মেশানোর পরে কিন্তু ব্যাটার আর বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু রান্নাটা করে ফেলতে হবে। তো 2 টেবিল চামচ মতো ব্যাটার দিয়ে ব্যাটার ভালোভাবে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আগে যে নারকেলটা ভালোভাবে পাক করে রেখেছিলাম, সেই নারকেল অল্প করে হাতে করে নিয়ে এইভাবে সুজির ব্যাটারের ওপর দিয়ে দিচ্ছি। তো বাটি কিন্তু আমি ভরে ভরে দেব না, বাটির অর্ধেকটা করেই দেব, কারণ এইটি ফুলে এক বাটি হয়ে যাবে। তো এখানে নারকেলের মিশ্রণ দিয়ে আবারও ওপর থেকে 1 টেবিল চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ওপরে ব্যাটার দেওয়ার পরে চামচ দিয়ে খুব সুন্দরভাবে প্লেন করে দেব, যাতে রেসিপিটি তৈরি হয়ে যাওয়ার পরে দেখতেও সুন্দর লাগে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আশা করছি রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো এখানে সমস্তটা একদম রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে জল গরম করতে বসিয়েছিলাম। এবার এই থালাটা গরম জলের ওপর বসিয়ে দিলাম। তো আমার কাছে স্ট্যান্ড নেই, যার কারণে বসাতে একটু অসুবিধা হলো। আপনাদের যদি স্ট্যান্ড থাকে সেক্ষেত্রে জলের ওপর স্ট্যান্ড দিয়ে তারপরে কিন্তু থালাটা বসিয়ে দিতে পারেন। এবার ওপর থেকে সুন্দরভাবে চারিদিকে কিশমিশ সাজিয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে 8 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। তো ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন ঢাকাটা তুলে নিয়েছি আর এটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এটি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আপনারা যদি বুঝতে না পারেন যে এটি তৈরি হয়ে গেছে কিনা, সেক্ষেত্রে একটি টুথপিকের সাহায্যে চেক করে নিতে পারেন। তো দেখুন বাটি থেকে খুব সহজে কিন্তু ছেড়ে আসছে, একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না। আর এটি অনেকটা নরম আর ভীষণ সফট হয়েছে। তো এখানে আরও একটি পিঠে আমি বাটি থেকে বার করে নিয়ে দেখাচ্ছি। দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে। এটি খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। একদিন বাড়িতে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ মজা করে খাবে। আর ব্যাটার খানিকটা আমার বেঁচে গেছিল, যার কারণে আমি ইডলি মেকারেও দিয়ে এইভাবে ভাপিয়ে নিয়েছি। দেখুন এগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খুব সহজে কিন্তু উঠে আসছে। আর যদি না উঠে আসে সেক্ষেত্রে একটি ছুরির সাহায্যে বা চামচের সাহায্যে হালকা হাতে প্রেস করলেই এগুলো কিন্তু খুব সহজে উঠে আসে। তো বন্ধুরা দেখুন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে।